বত্রিশ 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 দুই তেত্রিশ।
যারা পেঁপে চাষ করেন তাদের জন্য এই ভিডিওটি একদমই স্পেশালি। মাত্র ট্রেলার দেখাইলাম, এখন দেখাবো সম্পূর্ণ ভিডিও। সেটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখলে আপনারা অবশ্যই মনোমুগ্ধ হবেন এবং পেঁপে চাষে আগ্রহী হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, welcome to কৃষি বলিপুরিতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে অতি আগ্রহের সাথে একটি ভিডিও করছি, সেটি হলো আজ আমার পেঁপে বাগানে ফার্স্ট পেঁপে হারভেস্ট করতেছি। দেখতে পাচ্ছেন পেঁপেগুলো কীভাবে হারভেস্ট করতেছি এবং আজ ফার্স্ট টাইম মাশাআল্লাহ গাছ থেকে কিন্তু অনেক পেঁপে নামানো হচ্ছে এবং পেঁপেগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়েছে। যেহেতু এটি ফার্স্ট টাইম এবং এই ফার্স্ট টাইমে কিন্তু একটু পেঁপে কম হয় এবং যখন নাকি দ্বিতীয়বার পেঁপে হারভেস্ট করব তখন কিন্তু পেঁপে আরও বেশি হবে এবং কি যখন তৃতীয়বার পেঁপেগুলো হারভেস্ট করব তখন কিন্তু পেঁপে আরও বেশি হবে। দেখতে পাচ্ছেন আমার বাগানটাকে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে মাশাআল্লাহ গাছের পেঁপেগুলো কি সুন্দর পেঁপে আসছে। যারা আমাদের নিয়মিত খান সাহেবের কৃষিঘর থেকে আমাদের এই পেঁপে বাগানের ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না রাখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজ দেখাবো কত পলি এবং কত কেজি আমার পেঁপে হয় সেটি আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা যখনই পেঁপেগুলো হারভেস্ট করি তখনই কিন্তু আমরা এই পেঁপেগুলো বাজারজাত করি আপনার এই পলের মধ্যে, কারণ এই পলের মধ্যে বাজারজাত করা অনেকটাই সহজ হয়। এ কারণেই আমরা কিন্তু সবসময় এই পলিতেই পেঁপেগুলো বাজারজাত করি। এবং কি আপনারাও কিন্তু গত বছর দেখছেন আমি সবসময় যখনই পেঁপেগুলো বিক্রয়ের জন্য আড়তে নিয়ে গেছি তখনই কিন্তু এই পেঁপেগুলো এই পলের মধ্যে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এই পেঁপে গাছগুলো কত সুন্দর এবং পেঁপেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যখন এই পেঁপেগুলো বিক্রি করতে যাই আড়তে, আমি যে আড়তটিতে এই পেঁপেগুলো নিয়ে গেছিলাম সে আড়তে কিন্তু ডাকের মাধ্যমে পেঁপেগুলো বিক্রয় করা হয় এবং আমার এই পেঁপেগুলো কিন্তু সব থেকে হাই দাম দিছে আমাকে। আসলে পরিশ্রম কখনো বৃথা যায় না, এটা কিন্তু কথা সত্য।
ফুল ভিডিওটি না দেখলে আপনারা কিন্তু মজা পাবেন না, কিছুর জন্য মজা পাবেন না। এটি আমি কোন আড়তে নিয়েছি এবং কত টাকা ডাক করছে সেটির সম্পূর্ণ কিন্তু শেষ অবশ্যই আছে। এবং আপনাদেরকে একটি কথা বলবো যে আসলে মুখে না, আপনারা বাস্তবে দেখে নিন যে অন্য অন্য পেঁপে কত টাকা বিক্রয় করা হয়েছে আর আমারটা কত টাকা পর্যন্ত বিক্রয় বিক্রি করলাম, সেটি কি স্বচক্ষে দেখে যাবেন না? অবশ্যই দেখে যাবেন। এবং একটি জিনিস আপনারা অবশ্যই দেখবেন যে অন্য অন্যদের যে পেঁপে বাগান করে তাদের পেঁপের কালার আর আমার পেঁপের কালারটি অবশ্যই আপনি দেখলে বুঝতে পারবেন যে আমার পেঁপের কালারগুলো কতটা সুন্দর এবং কতটা স্লিম এবং কতটা ফ্রেশ। এখন গাড়িতে নিয়ে যাচ্ছি। আজ নিব এই, এই টুলির এক টুলি তিরিশ পলি এবং আগামীকাল ইনশাল্লাহ আরও বেশি হবে। অলরেডি আমার টুলিটি কিন্তু বড় হয়ে গেছে এবং বড় হওয়ার পরে এখান থেকে ছেড়ে যাব। ছেড়ে যাওয়ার পরে কিন্তু একদম সরাসরি আমি আড়তে যাব। যে আড়তটি এটি ধামরাই থানায় অবস্থিত, এটি খরচর বাই বাই কাঁচা বাজার। ওই আড়তটিতেই আমি আমার এই পেঁপেগুলো উঠাবো এবং উঠানোর পরে ওখানে ডাকের মাধ্যমে এই পেঁপেগুলো বিক্রয় করা হয়। আর সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো কত টাকা বিক্রয় করলাম এবং ডাকে কাঠটা সব থেকে বেশি দামে বিক্রয় করা হলো। ঢাকা জেলায় বসবাস করে যখন এরকম কাঁচা রাস্তা এবং কাদা রাস্তায় চলাচল করতে হয় নিজেদের, তখন অনেকটাই ছোট মনে হয়।
ষোলো ষোলো সতেরো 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 আঠারো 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 দুই উনিশ বিশ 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 দুই বিশ তিন চল্লিশ ষোলো ষোলো সতেরো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ একুশ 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 দুই
এখনই আমার পেঁপের কাছে চলে আসবে এবং আমার পেঁপের ডাকগুলোই শুরু করবে। অন্য অন্য পেঁপের ডাক কিন্তু অবশ্যই আপনারা শুনতে পেয়েছেন এবং আমার পেঁপের ডাক কিছুক্ষণ মধ্যেই আমার পেঁপের ডাকের চলে আসবে, আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। এখনই আমার পেঁপের ডাক শুরু হয়ে গেল।
বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ তিরিশ তিরিশ একত্রিশ একত্রিশ
বত্রিশ।
বত্রিশ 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 দুই তেত্রিশ এই মুরাগে না ওইটাই তেত্রিশ তেত্রিশ দুই তেত্রিশ তিন আলি শব্দ তো পাইছি এই মুহূর্তে।
ক্যাশ কাউন্টারে টাকা নিতে আসলাম। আজ মোট বিক্রি হলো বিশ হাজার টাকা, সেটি আমার হাতে তুলে দিচ্ছে এবং আমি এটিকে গুনে গুনে নিয়ে দেখছি যে টাকাগুলো কি সম্পূর্ণ ঠিক আছে কিনা বা সবগুলো দিল কিনা। যারা এতটা ধৈর্য নিয়ে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরেকটি নতুন রইল আমন্ত্রণ।